নমস্কার বন্ধুরা, আজকে আমি তেলাপিয়া মাছের তেল ঝাল করে দেখাবো। তার জন্য এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আর তেলাপিয়া মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো বড় বলে আমি দু পিস করে নিয়েছি। আপনাদের যদি ছোট ছোট হয় তাহলে আপনারা মাছগুলো গোটাই রাখতে পারেন। প্রথমে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছ কিন্তু বাজারে দু রকম পাওয়া যায় তেলাপিয়া মাছ, একটা কালো তেলাপিয়া আর একটা হচ্ছে একটু সাদা সাদা তেলাপিয়া। সাদা সাদা তেলাপিয়াটা কিন্তু ওটা তেলাপিয়া না, ওটা কিন্তু লাইলন টিকা। আর এইটা হচ্ছে কালোগুলো হচ্ছে আসল তেলাপিয়া। আপনারা বাজারে গেলে একটু দেখে মাছ কিনবেন। এই তেলাপিয়াগুলো খেতে কিন্তু মিষ্টি লাগে। এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। 10 মিনিটের জন্য এটা সাইডে রেখে দেবো, যাতে মাছের ভিতর নুন হলুদগুলো সব ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি মশলা করার জন্য মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে। এবার এগুলোকে আমি নুন দিয়ে শুকনো ঘুরিয়ে নিয়ে আসব। আপনারা যখন মিক্সিতে সর্ষে কিংবা পোস্ত বাটবেন অবশ্যই একটু শুকনো ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দর পেস্ট তৈরি হবে, না হলে কিন্তু দানা দানা হয়ে থাকবে। দেখুন বন্ধুরা, শুকনো ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি 7-8টা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার জল দিয়ে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। আপনারা যদি রান্নার 10 মিনিট আগে যদি সর্ষে বেটে রাখেন তাহলে কিন্তু সর্ষে একদম তিতা হবে না। এটাকে আমি এবার স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব।
দেখুন বন্ধু, স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। এবার এখানে একটা বাটি নিয়েছি, এখানে একটা ছাঁকনি নিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব। যাদের সর্ষে খেলে গ্যাস অম্বল হয় অবশ্যই এইভাবে ছেঁকে নেবেন, তাহলে দেখবেন সর্ষে খাওয়া রান্নার পরে আর গ্যাস অম্বল হবে না। এইভাবে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, ছেঁকে নিয়েছি, দেখুন কতটা চোকলা বেরিয়েছে। এটাকে আমি ফেলে দেবো। দেখুন বন্ধুরা, এই সর্ষেটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আর কড়াইটা কিন্তু ভালো করে গরম করেই কিন্তু তেলটা দিতে হবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে আমি ভেজে নেব। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। যারা একদম নতুন আছেন, মাছ ভাজতে পারেন না, এইভাবে মাছ ভাজার আগে তেলের মধ্যে নুন দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাছগুলো ফেটে আর গায়ে আসবে না। এবার আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো। আর কড়াইতে কিন্তু লেগেও যাবে না। অনেক সময় কিন্তু মাছ ভাজতে গেলে কড়াইতে লেগে যায়, কিন্তু কড়াই ভালো করে গরম করে যখন মাছ দেবেন তেলটা ভালো করে ধোয়া ওটা গরম করে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো আর লেগে যাবে না। এবার মাছগুলোকে এপিট ওপিট করে আমি লাল করে ভেজে নেব। খুব ঝোলের মাছ খুব কড়া ভাজবেন না, কিন্তু একটু লালচে মতো ভাজা হলেই হবে। দেখেন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দেবো। এই পিঠটাও আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধু, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব।
আর মাছগুলো একদম হাই হিটে ভাজবেন না, তাহলে মাছগুলো কিন্তু উপরে কালার চলে আসবে, ভেতরে কিন্তু ভাজা হবে না। লো টু মিডিয়ামে রেখে কিন্তু মাছগুলো ভাজতে হবে। এবার এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার বাকি এই তেলেই আমি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটুখানি এক সেকেন্ড ভেজে নেবো, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা হয়ে গেছে। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার ভালো করে ভেজে নেব লাল লাল করে। আপনারা এখানে রসুনও কিন্তু কুচিয়ে দিতে পারেন, কিন্তু আমি রসুনটা দেবো না। কিংবা রসুন পেঁয়াজ ছাড়াও কিন্তু আপনারা শুধু সর্ষে দিয়েও কিন্তু এই মাছটা বানিয়ে নিতে পারেন। এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দেবো। একটুখানি নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দেখুন বন্ধুরা, টমেটোটা গলে গেছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলে যদি দেওয়া হয় খুব সুন্দর কিন্তু রং আসে। এবার ভালো করে মিশিয়ে নেব, একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এখানে যে সর্ষেটা ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আপনারা হয়তো ভাববেন যে এইভাবে সর্ষে যদি কষানো হয় তাহলে তিতা হয়ে যাবে, এক ফোঁটাও কিন্তু তিতা হবে না। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার দিয়ে দেবো জল। ঝোলটা আপনারা যেমন খাবেন সেই বুঝে কিন্তু জলটা এখানে দেবেন। এবার আমি এটাকে ফুটতে দেবো, ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখেন বন্ধু, ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধু, আমার মাছটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা, দেখুন আমার তেলাপিয়া মাছের তেল ঝাল রেডি। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।